আবারও চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি আজও প্রায় ঘূর্ণিঝড় সহ ঝাপটা হাওয়ার আপডেট রয়েছে, যেখানে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া এবং পশ্চিমবাংলা ও বাংলাদেশের কিছু প্রান্তে আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ যেহেতু সোমবার এবং পাঁচই জানুয়ারি, আপনাদেরকে আগাম সতর্কতা জানাবো ছয়ই জানুয়ারি, সাতই জানুয়ারি এবং আটই জানুয়ারি এবং নয়ই জানুয়ারি পর্যন্ত পশ্চিমবাংলা ও বাংলাদেশের কোন কোন প্রান্তে ঠিক কেমন পরিমাণে ঝাপটা হাওয়া হতে পারে এবং কেমন পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং কুয়াশা ঘেরা আকাশে মাঝে মধ্যে ঝিমঝিম বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে তাতে শীতের প্রভাব ঠিক কতটা বাড়তে চলেছে। তো চলুন বিস্তারিত আপডেট জেনে নেওয়া যাক। আজ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে ভুবনেশ্বরের কাছাকাছি। আমরা দেখতে পাচ্ছি এই এরিয়াগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভুবনেশ্বর থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এবং দীঘার কাছাকাছিও আমরা বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাতের যে পরিমাণ রয়েছে কোনো কোনো জায়গায় প্রায় জিরো পয়েন্ট থ্রি এমএম এবং কোনো কোনো জায়গায় আবারও কিন্তু আমরা একটু বেশি পরিমাণে দেখতে পাচ্ছি আজ সকালের দিকে। এবার আপনাদেরকে জানাবো ঝাপটা হওয়ার কি আপডেট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চিটেগঞ্জ ও মহেশখালীর দিকে বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে ধীরে ধীরে হাওয়ার গতি, যেখানে প্রায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া ইতিমধ্যে আজ সকালে দেখা দিয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই, মন্দারমণি ও বালিচাক এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আরও আপডেট আমরা এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি, মালদা জেলা, মুর্শিদাবাদ ও রাজশাহী, মেহেরপুর সহ এই সমস্ত এলাকাতে প্রায় কন্টিনিউ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে ইতিমধ্যে। তো আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যে পরিস্থিতি তৈরি হয়েছে সে হাওয়ার গতিবেগের সঙ্গে সঙ্গে আবারও ঝিমঝিমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আকাশে মেঘলার দিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি আজ ভোররাতে প্রচণ্ড মেঘ ছিল এবং আগামীকাল আগামীকাল আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবারের দিকেই আবারও ঘন কালো মেঘলা আকাশ কিছু এলাকাতে দেখার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভুবনেশ্বরের কাছাকাছি থেকে শুরু করে বিশাখাপট্টনম ও অন্ধ্রপ্রদেশের দিকে মেঘের আনাগোনা ধীরে ধীরে বাড়তে চলেছে এবং পশ্চিমবাংলা ও বাংলাদেশের উপরে আমরা দেখতে পাচ্ছি কিছুটা পরিমাণ হলেও মেঘের আনাগোনা কিন্তু রয়েছে।
তাই আপনাদেরকে জানাবো আগামী তিন দিন আগামী তিন দিন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা ও বাংলাদেশের বিভিন্ন প্রান্তগুলোতেই ঘন কালো মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে শুক্রবার আমরা দেখতে পাচ্ছি আটই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি যে কিছু টাইমের জন্য বিকাল একটা থেকে দুটো অর্থাৎ তিনটা পর্যন্ত একেবারেই পশ্চিমবাংলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তগুলোতে ঘন কালো মেঘলা আকাশে ছেয়ে যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি ভুবনেশ্বর থেকে শুরু করে কলকাতা, রাজশাহী, মালদা জেলা, মুর্শিদাবাদ, মেহেরপুর, ধানবাদ, বাংলাদেশের ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এবং এছাড়া ময়মনসিংহ সহ সমস্ত এলাকাতে ঘন কালো মেঘলা আকাশ ঠিক শুক্রবারের দিকে দেখা দিতে পারে এবং বৃহস্পতিবার বেলা দুটো আড়াইটার সময় এই মেঘের আনাগোনা শুরু হয়ে যাবে এবং শুক্রবার প্রচণ্ড মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। দেখে নেব এই মেঘলা আকাশে বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা দেখতে পাচ্ছি না, তবে ঘন কুয়াশা থাকার সম্ভাবনাটি প্রচুর পরিমাণে রয়েছে। সাথে সাথে আপনাদেরকে জানাবো আগামীকাল আগামীকাল তাপমাত্রা কেমন থাকতে পারে। যেহেতু হাড় কাঁপানো শীত এই মুহূর্তে, আজ ভোর রাতে আমরা দেখেছি কলকাতা ও ধানবাদ এবং এছাড়া ঢাকা, রাজশাহী এবং মুর্শিদাবাদ জেলাতে প্রায় তেরো থেকে চোদ্দ ডিগ্রি পর্যন্ত নেমে গিয়েছিল এবং ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে প্রায় এইট ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে গিয়েছিল আজ ভোর রাতে। তো আপনাদেরকে জানাবো আগামী কাল ভোর রাতে কেমন তাপমাত্রা থাকতে পারে। আগামীকাল আরও হাড় কাঁপানো শীত আমরা কলকাতাতে দেখতে পাচ্ছি। আজ যেহেতু তেরো থেকে চোদ্দ ডিগ্রি পর্যন্ত নেমেছিল এবং মঙ্গলবার ছয়ই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি এগারো ডিগ্রি পর্যন্ত নামার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা সাত তারিখের দিকে দেখলে প্রায় এগারো ডিগ্রি নামার সম্ভাবনাও রয়েছে এবং আট তারিখের দিকে আমরা দেখলে এগারো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা, ঢাকা, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা ও বাংলাদেশ, পশ্চিমবাংলার বিভিন্ন জেলাগুলোতে। সাথে সাথে শুক্রবারও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু সেম থাকার সম্ভাবনা রয়েছে এগারো ডিগ্রি পর্যন্ত। আর শনিবারের দিকে তাপমাত্রা আরও কমতে চলেছে। শীতের আমেজ ধীরে ধীরে আরও বাড়তে চলেছে। শনিবার ভোর চারটের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় নাইন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে চলেছে কলকাতাতে এবং সাথে সাথে ঢাকা ও এদিকে যদি আমরা নজর রাখি পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তগুলোতেই শীতের প্রভাব ধীরে ধীরে বাড়তে চলেছে এবং বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা জেলা ও রাজশাহী এই সমস্ত এলাকাতেও শীতের প্রভাব প্রচুর পরিমাণে বাড়তে চলেছে।
এবার আপনাদেরকে জানাবো সর্বদা তাপমাত্রা হাই কত হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি আগামী প্রায় তিন দিন জুড়ে সবথেকে টেম্পারেচার বেশি হতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাইশ থেকে তেইশ ডিগ্রি, অর্থাৎ বলতে পারেন সারাদিন কম বেশি শীতের আনাগোনা আগামী তিন থেকে চার দিন প্রবল বাড়তে চলেছে। সাথে সাথে হাওয়ার গতিবেগ প্রথমে আপডেটে আপনাদেরকে জানালাম এবং বর্তমানে এই মুহূর্তে কিন্তু কম বেশি হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। আবার মাঝে মধ্যে খুবই দমকা হাওয়া বইতে পারে, যেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। বিশেষ করে কলকাতা, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, ধানবাদ ও ঢাকা ও মেহেরপুর, বরিশাল, খুলনা এই সমস্ত এলাকার উপরে বর্তমানে হাওয়ার গতিবেগ কম বেশি থাকছে আগামী প্রায় তিন থেকে চার দিন। আর বৃষ্টিপাতের যে সম্ভাবনাটি রয়েছে, আজ বৃষ্টিপাতের হালকা সম্ভাবনা রয়েছে ভুবনেশ্বরের কাছাকাছি এবং এছাড়া পশ্চিমবঙ্গের আরও কিছু জেলাতে এবং তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ আমরা যে সাইডটি দেখতে পাচ্ছি একেবারেই ভুবনেশ্বর থেকে শুরু করে বিশাখাপট্টনম, বিজয়দা এবং নেল্লুর পর্যন্ত সাগরের উপকূলে এই বৃষ্টিপাতের সম্ভাবনাটি দেখা দিয়েছে। বিশেষ করে মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যারা ভিডিওটি এতক্ষণ দেখেছেন অবশ্যই কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে কেমন শীত রয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আজ সোমবার, আজ প্রায় কন্টিনিউ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভুবনেশ্বর, বিশাখাপট্টনম ও বিজয়দা এবং আগামীকাল মঙ্গলবারেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা হালকা, যেখানে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বেলা বারোটার দিকে ভুবনেশ্বর ও এই সমস্ত জায়গায় বৃষ্টি কমে গেলেও বিশাখাপট্টনমে জিরো পয়েন্ট ওয়ান এমএম এবং নেল্লুরে আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট টু এমএম এবং একই সঙ্গে সঙ্গে আকাশে মেঘ আমরা দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখতে পাচ্ছি। এবং আমরা যদি সাত তারিখের দিকে দেখি তাহলে কিন্তু আর বৃষ্টিপাতের তেমন কোনো আশঙ্কা দেখতে পাচ্ছি না, তবে সাগরের উপরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটি কিন্তু শ্রীলঙ্কার দিকে রয়েছে, তবে ধীরে ধীরে এগিয়ে চেন্নাইয়ের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়ে গেছে শনিবারের দিকে শ্রীলঙ্কা ও নেল্লুরের মাঝামাঝি, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় একত্রিশ দশমিক ফোর এম এম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং এই বৃষ্টিপাতের জন্য বাংলাতে আবারও জাঁকিয়ে শীত পড়তে চলেছে শনিবার। শনিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় এইট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে চলেছে, বিশেষ করে কলকাতাতে। কলকাতা ও রাজশাহী এবং মুর্শিদাবাদ জেলা এবং এই সমস্ত এলাকাতেই যে হাড় কাঁপানো শীত, যা অবশ্যই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এইট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে চলেছে শনিবারের দিকে। তাই শনিবার কিন্তু সবথেকে হাড় কাঁপানো শীতের আশঙ্কা করা যায়। তো এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট ছিল ঠিক এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।